আমি শুনছিলাম বাবা জাহাঙ্গীরের কাছে গল্পটা শুরু করি হ্যাঁ তখন ছিল রাজতন্ত্র রাজা জমিদার সুলতান নবাব ওই জামানা তো একজন দরিদ্র লোক সে ভাবতেছে আমি সবচেয়ে বড় ধনী লোক বাদশারও বাদশা হইতে চায় তাহলে কিভাবে হওয়া যায় শনি চিন্তা ভাবনা কইরা দেখে যে আমার কাছে যদি একটা পরশ পাথর হয় আমি যদি একটা পরশ পাথর পাই তাইলে মনে হয় এই দুনিয়ার সবচেয়ে বড় ধনী ব্যক্তি রাজার রাজা বাদশার বাদশাহ উনি হয়ে যাবে তো ওই চিন্তা ভাবনা এই পরশ পাথরের তালাশে উনি বের হয়ে যায় বের হইয়া জাগায় জাগায় মনে করো সে কোথাও খুঁজা পাচ্ছে না নিরাশ এক যুগ পার হয়ে গেছে খুঁজতে খুঁজতে সে নিরাশ হয়ে গেছে নিরাশ হইয়া এক বনের দিকে ঢুকে সে বনের মধ্যে ঢুকতে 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 বহুত ভিতরে চলে যায় যা দেখে এক পাগলে ধ্যানে বৈশা রয়েছে জঙ্গলের মধ্যে আবার টিলা আছে টিলার উপরে বৈশাখ এমনি তো সে নিরাশ মন খারাপ যে দেহে যে এই জঙ্গলের মধ্যে বইয়া এই পাগলে কি করতেছে তখন ওই লোকটা ডাকতেছে এ আল্লাহর পাগল এ আল্লাহর পাগল উনি দেখছে দেখার পর ডাকছে জাগার পর কি সে বাবা উঠে আসো উনি টিলাটা টপকা টপকা উঠে গেছে যা কয় আমি একটা জিনিস চামু তুমি দিতে পারবা তখন উনি একটু চিন্তা ভাবনা আচ্ছা বাবা বলো তুমি কি চাও আমার একটা পরশ পাথর দিতে পারবা তখন ওই পাগল উত্তর দিতেছে এই জিনিস যে তুমি কি করবা এটা তো অনেক নোংরা জিনিস হে তুমি দিতে পারবা না এর লিগে তুমি এটার নোংরা বানাইছ কত ঠিকই লাগবো ক তখন বসা তো বসা না বসাতে হোক আর এমনি উঠে দিছে দিয়া কয় লহেন থেকে একটা দেহে ওর হোক আর নিচে এত ডি পরশ পাথর হ্যাঁ ওইটা পুটকি নিচে দিয়া বয়ে নিচে হোম থেকে পুটকিটা উঠে তারপর একটা পরশ পাথর তো একটা পরশ পাথর নিয়া একটা পাথরে লাগাইছে দেহ সোনা হয়ে গেছে কি মানদার আবার একটা বদলে নিল ঠিক আছে আবার উঠে এটা বদলা আরেকটা লইলোটা লাগে দেখলো এইটাও শোনা হয়ে যায় রয়েছে গিয়া মানে ওর বাড়ি ঘর যা আছে সব সোনার সোনা সোনার ছাড়া কিছুই নাই এরকম মনে কর এক যুগ সে রাজ রাজকীয় ভাবে মানে যারে যায় উপহার স্বর্ণ মুদা তত স্বর্ণ মানে বিশাল বড় রাজা রাজার রাজা হয়ে গেছে এরকম রাজায় করতে করতে হঠাৎ করে রাজার মনে চিন্তা হইল যে আমি এই দুনিয়ার রাজা বাদ সার লেগা একটা পরশ পাথর খুঁজলাম খুঁজত ঠিকই আমি দুনিয়া পাইছি যার নিলাম একটা খটকা লাগলো উনি সাথে সাথে রাজ্য ত্যাগ করলো ত্যাগ করে আইসা দেখে ওই সাধ কি ওই পাগলেই ওই টিলার উপরে বৈশা রয়েছে এখন আইসা বলতেছে বাবা এ তোমার পাথর লও এটা কি কয় না বাবা আমি এটা নেব না কি নিবি কি কয় বাবা তুমি ধ্যানে যারে চাচ্ছ আমি তারই চাচ্ছি এখানে তার পাছায় কিন্তু অনেক পরশ পাথর ছিল যার কাছে পরশ পাথর আছে তার ওই লোকের কাছেই কেউ কাছে পরশ কিন্তু তার কাছে একটা পাথর সাধকের কাছে যদি ওই পরশ যদি পাথর না বানাইতে পারে তাহলে কিভাবে নিজেকে দর্শন করবা

বড়soup নাই সাব নাই কি বলবা যে মানুষ ফুকিবি মানে না যে মানুষটা ফুকিবি মানে না সে আর কি দেন দাইন মানে মানে যে এটা বাবা বলছে যে মানুষের মুর্শিদের দরবারে আস একটা হইল তোমার জনম জনমের পথ তুমি এখন এই পূজার উপরে আমার তোমার জন্ম হবে তুমি কি চাও না তোমার জন্ম যদি এই জন্মে যদি তুমি তোমার না চিনতে পারো যে গুরু ভক্ত মায়ের পেটে জানি দেখ একজন গুরু ভক্ত মায়ের পেটে জানি আবার দেখবে এরকম কর্ম করতে পারো যে তোমার এই জন্মে মানুষ না হইতে পারে আরেক জন্মে দেয় দেখবার যে বয় তাবলাম যেখানে তো কেন এটা তোমার কর্মে তোমাকে ওইখানে নিচ্ছে তোমার কর্ম তোমার তথ্য কেন তুমি বিশ্বাস করো না কেন মানতে চাও না সবচেয়ে বড় আত্মসভা সবচেয়ে বড় বাধাই হলো তোমার ইগো তুমি যে কোন জায়গায় ইগো তুমি তুমি নিজেই জানো না হ্যাঁ কি মানতে করতেছো না এটাই তোমার ইগো তুমি যা খোঁজে পর্যন্ত মনে প্রাণে যদি তাকে গ্রহণ না করো তোমার কেমনে দিবে আমি যদি আমার মুর্শিদকে যদি আমি মনে প্রাণে যদি পূরণ করতে পারি তাহলে কি করুন তার জন্য বলছিল যার শনে নাই প্রেম পিরিতি যার শনে নাই প্রেম পিরিতি তার পূজায় কি মন বসিবে জাননারে না রে কিসে হবে গুরু বল কেমনে হবে গুরু দর্শক কিন্তু কখন কি গুরু কই ভাবে নিছো ওই ভাবে একটু চেষ্টা করছে টালিংগন করার জন্য গুরু দলে কি হয়ে যায় ভক্তের তাসেশ নারী এই তো তুমি শুরু কোলো না তাই বলছে যার সনে নাই প্রেম পীতি ওই পূজায় কি মন বসিবে যার ख्याल নাই যার নিরিক নাই যার বর্জক নাই যার নাই যার বুঝবা যদি তুমি তখন বুঝবা যখন দেখবা তোমার সর্বোচ্চ ইগো যখন স্লেন্ডার হয়ে যাবে

সত্য তো যে সত্যকে ধারণ করে সেই বুঝতে পারে সত্য কি একজন মিথ্যাবাদী কখনোই সত্যের মাপ কাটি করতে পারে সত্য তো আজও সবার জন্য এই সত্য সবার জন্য আবার দেখো লালন ফকির বলতেছে এই মন এই মন হয়েছে খাঁটি খাটি মানে পবিত্র হয়ে গেছে এই মুখে যদি গলত পড়ে তাতে যে পর্যন্ত মন খাটি না হবে তাই আমার সব ভেজা মন খাটি হয়ে গেলে আর ভেজা নাই আবার বলতেছে কাম করে না নাম জপে না কামও করে না হ্যাঁ নামও জপে না শুদ্ধ দিল শুদ্ধ হয়ে যায় তখন আর তার যার দেখা তুমি যদি এখন মানুষকে দেখাও সেটা এক বিষয় আর তুমি যার জন্য পড়তেছ সে যদি রাজি হয়ে যায় তাইলে তো লাগে না লাগে না কেন কাম করে না নাম জপে না শুদ্ধ দিন আশ্রেক দেওয়া না তাইতে আমার সাই রব্বা না তারপর দিয়ে দিয়ে মদদ সদায় বুঝছ একটু বুঝতে হবে কার জন্য কে এই ব্যক্তি কে এখন আমাকে দিয়ে তোমাকে মাপলে হবে না তোমাকে দিয়ে আরেক জন্য মাপলে হবে না আমি কেমন আমি জানি আমার ক্যারেক্টারটা কেমন আমি একটু ধারণা করতে পারছি না জানি আমি আবারও তোমাদের আর একটা কথা বলি যে পর্যন্ত তোমাদের চিন্তা ভাবনা এবার ওদের মতো না হবে সে পর্যন্ত তোমাদের কোন এবার দুটি যে পর্যন্ত আমার চিন্তা আমি যে কি চিন্তা করি কি নিয়ে চিন্তা করি আমি কি ভাবি আমি এক এক জায়গায় যে মুভমেন্ট কি ওইখান থেকে তোমার স্বার্থটা তোমার নিয়মটা এগুলি ফালাই দিচ্ছে এর জন্যই হবে এরকমই আস্তে আস্তে হতে হবে একবারে তখন তাই না আস্তে আস্তে হতে হবে না হলে এই আসা যাওয়া এগুলি এটা না

এবাদত বন্দিগি করতে গেলে তো ওই ওইভাবেই চলতে হবে নিরাকার আল্লাহ নিরাকার মোহাম্মদ নিরাকার মলা আলী নিরাকার মা ফাতেমা নিরাকার ইমাম হাসান নিরাকার ইমাম হাসান এই পাক পাঁচ তো এই আহরে বা সবাই তো কে কিন্তু কম মানে না যার হৃদয় যতটুকু কতটুকু মানে কিন্তু আমার মোহাম্মদ আমার পাকবান ছাত্র আমার আহলে পায় এই আহলে বায়াতের প্রতি এই পাঁচ পাঁচজনের পাঁচ পাঁচজনের প্রতি সেই বিশ্বাস ভক্তি আমাদের নাই যেটা নিরাকারের উপরে আছে নিরাকারের সবাই পারে যখন আকারে আসে তখন ভক্তের ভক্তি ভক্তের ইমান ভক্তের ধৈর্য ভক্তের প্রেম সব কিছু নিয়ে